দেখো আমার মনা আজকে নিজে নিজেই বলছে মা আমি ভাত বেড়ে খাবো। এই দেখো, দেখো, এই দেখো হাতেই সব নিয়ে নিচ্ছে, দেখতে পেয়েছো? কি করেছিস রে, কি রান্না হয়েছে বল দেখি?
আলু পোস্ত, ডাল,
হ্যাঁ, আর এই যে ডাল, এই যে চাটনি, ওর ফেভারেট হচ্ছে এই যে,
নিবো সব ডাল। বড় ফ্যামিলিতে।
ওর ফেভারেট হচ্ছে এই যে কি জিনিসটা বলো তো, এই যে আলু পোস্ত, তাই তো?
হ্যাঁ,
ওর ফেভারেট হচ্ছে আলু পোস্ত। ডালটা খাবি তো? এই যে দেখো কেমন হয়েছে বল খেয়ে পর।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, না খেয়েই বন্ধুরা বলছে ভালো হয়েছে, বুঝতে পারছো?
না, আলু পোস্ত খেলাম,
আলু পোস্তটা বলছে খুব ভালো হয়েছে, খাক দেখি। আমাদের ভিডিওটা দিতে পারিনি বন্ধুরা, কেননা আমি একটু খুব তাড়ার মধ্যে ছিলাম। এসে কি এসেই ছেলে মেয়েদিকে খেতে দিয়ে নিজেও খেয়ে বসে বসে গেছিলাম। আর এই যে বড় মেয়ে এলো, এই এতক্ষণে এলো, ও বলছে মা তুমি একটু বসে থাকো, আমি নিজেই বেড়ে নিচ্ছি। আমি ঠিক আছে নে, তুই তাহলে বেড়েই নে। এই যে কেমন হয়েছে রে, কেমন?
দারুণ।
দারুণ বলছে, দারুণ।
পোস্ত ভাত খেতে দারুণ লাগে,
পোস্ত ভাত খেতে বলছে খুব দারুণ লাগে। আপনাদের কাদের কাদের এই পোস্ত ভাত নিরামিষে ভালো লাগে কমেন্টে জানাবেন।
তার সাথে চাটনি,
তার সাথে এই টমেটোর চাটনি, বুঝতে পারছেন তো? চাটনি যদি না হয় ও মানে কুরুক্ষেত্র করে দেবে। আজকে মঙ্গলবার, ভুল করে শনিবার বলে ফেললাম, মঙ্গলবার, ওই জন্য আমরা আজকে নিরামিষ খাই। মঙ্গল আর শনিবার আমরা নিরামিষ খাই, বুঝতে পারলেন তো? কারা কারা নিরামিষ খান কমেন্টে জানাবেন। আর আমাদের এত কিছু বরত্তি করে আমরা রান্না দেখাইনি যে নিরামিষ বটে বলে এই ভাজাভুজি হবে, পনির হবে, এ হবে, হ্যাঁ যা সত্যি তাই। আমরা যেমন সাদামাটা সেরকম রান্না করি, রান্না করে যেরকম ভাবে আমরা ভিডিওটা দিই।
সাদা মাটাটা খেতে বেশি ভালো লাগে, ওকেশনেই ভালো, বেশি ভালো।
সাদামাটা খেতে বেশি ভালো লাগে, হ্যাঁ। আর এত বরত্তি করে ওকেশনেই ভালো যে বরত্তি করে আমাকে ভিডিওটা করতে হবে, আমাকে এত ভালো মন্দ দেখাতে হবে, কোনো দরকার নেই। আমার যেমন আমি রান্না করব তেমন আমি যেমন খাই আমি তেমন তুলে ধরবো, হ্যাঁ। তারপর তাতে কেউ যদি লাইক দেবে দেবে, না দেবে না দেবে, তাতে আমার কোনো এসে যায় না। আমি যেমন মানুষ আমি তেমনই করব। আমার যেমন আমি যদি আলু ভাতে ভাত খাই, আলু সিদ্ধ ভাত, তাও আমি ভিডিওতে ছেড়ে দেবো। হ্যাঁ, আপনাদের কাদের কাদের এরকম রুচি ভালো সেটা বলবেন। আমার তো এত বড়তি দেখাবার কোনো কিছু নেই। হ্যাঁ, যখন হয় তখন আমি ঠিক ওগুলোও দেখিয়ে দিই, মাছ মাংস একসাথে দেখিয়ে দিই যে হ্যাঁ আমার হয়েছে, যেদিন যা সেদিন তাই আমি করি। তাহলে চলুন মেয়ে খাওয়া যাক, খাক, আপাতত এইটুকুই। আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগলো। যদি আমার ভিডিও ভালো দেখে থাকে তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বাবু, টাটা করে দাও।
টাটা।